এইমাত্র BLO রা বাড়িতে ফর্ম দিয়ে গেল। অন স্ক্রিনে আপনাদেরকে যে ফর্মটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল ফর্ম। হ্যাঁ, BLO আধিকারিক কিন্তু বাড়িতে দিয়ে গেছে, আর সেই ফর্মটাই আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে চলে এসেছে, অরিজিনাল ফর্ম। এই ফর্মটা আপনাদেরকে কিভাবে ফিল আপ করতে হবে আজকের এই ভিডিওতে এক এক করে দেখাবো, কারণ আশা করছি এই ভিডিওটা আপনারা প্রথম দেখছেন। একটু যদি ভুল করেন তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে কোন কোন ভুল করা যাবে না, কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, ছবি কিভাবে লাগাতে হবে বা কেমন ধরনের ছবি লাগাতে হবে, সম্পর্কের জায়গায় কি লিখবেন, এই নতুন ফর্ম দেখিয়ে আজকে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেকের কাজে লাগবে। যাদের যাদের কাছে এই মুহূর্তে ফর্ম চলে এসছে তারাও ফর্ম ফিল আপটা দেখে নিন, আর যাদের কাছে আসবে তারাও কিন্তু ফর্ম ফিল আপটা দেখে নিন। পশ্চিমবঙ্গের জন্য যে ফর্মটা BLO রা দিয়ে যাচ্ছে, এবার কিন্তু অরিজিনাল ফর্ম ধরে আপনাদেরকে ফিল আপ করা দেখাবো। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক। এইমাত্র বাড়িতে BLO এসে ইনিউমারেশন ফর্ম বা SIR এর ফর্ম দিয়ে গেল। দেখতে পাচ্ছেন সেই ফর্মটাই অলরেডি আমাদের হাতে চলে এসেছে, একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। নূতন তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অরিজিনাল ফর্ম। আচ্ছা, যিনি BLO আধিকারিক থাকবেন তার নামটা কিন্তু আপনারা এই জায়গায় দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওনার নামটা দেওয়া রয়েছে, ওনার মোবাইল নাম্বারটাও দেওয়া রয়েছে। আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে দিয়েছি। আপনার এলাকার যে BLO থাকবে, যিনি আপনার বাড়িতে এসে ফর্মটা দেবে, তার কিন্তু এখানে মোবাইল নাম্বার এবং নাম আপনারা দেখতে পেয়ে যাবেন। আমাদেরই একজন পরিচিত ব্যক্তি রয়েছেন, উনি কিন্তু অলরেডি এই ফর্মটা পেয়ে গেছেন বা ওনার এলাকায় দেওয়া শুরু হয়ে গেছে। উনি সেই ছবিটা তুলে আমাদেরকে পাঠিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে সাইডটা দেখলেও আপনারা বুঝতে পেরে যাবেন। আচ্ছা, এবারে ওনার পার্সোনাল কিছু ডিটেলস রয়েছে। আগেই আপনাদেরকে জানিয়েছিলাম আপনার যে বর্তমানে ভোটার কার্ডটা রয়েছে সেই অনুযায়ী এখানে আপনার ডিটেলস আগে থেকে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে থেকে সেই সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এখানে QR কোডটা দেওয়া থাকবে। সিকিউরিটি রিজনের জন্য আমরা QR code এবং এই যে ওনার ছবিটা রয়েছে এটাকে হাইড করে দিয়েছি। আপনাকে যেটা করতে হবে, আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি এই জায়গায় লাগাতে হবে, যার সাইজ আগেই আপনাদেরকে জানিয়েছিলাম 4.5 ইন্টু 3.5 সেন্টিমিটারের ছবি কিন্তু আপনি লাগাবেন, যার ব্যাকগ্রাউন্ড কালার সাদা হবে। এছাড়া স্কাই ব্লু, যদি হালকা স্কাই ব্লু ব্যাকগ্রাউন্ড কালার হয় সেটাও কিন্তু চলবে, অসুবিধা নেই। মোটামুটি রিসেন্ট একটা পাসপোর্ট সাইজ যে ছবি সেটা কিন্তু আপনারা এখানে লাগিয়ে দেবেন। এবারে ফর্ম ফিল আপটা কীভাবে করবেন চলুন এক এক করে দেখে নিই। একদম অরিজিনাল ফর্ম কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আপনাদেরকে যেটা করতে হবে, এই জায়গায় জন্ম তারিখ প্রথমেই রয়েছে, তারিখ, তারপরে মাস, তারপরে বছর। অর্থাৎ প্রথমে আপনি তারিখ লিখলেন, তারপরে একটা স্ল্যাশ দেবেন, তারপরে মাসটা দিয়ে লিখবেন, অর্থাৎ মাসের সংখ্যাটা লিখবেন, একটা স্ল্যাশ দেবেন, তারপরে সালটা বসিয়ে দেবেন। আপনার যত সালে জন্ম সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এইভাবে বসিয়ে দিলেন। এরপরে দেখুন বলা হয়েছে আধার কার্ডের নাম্বার ঐচ্ছিক। তো আগে যেমনটা ফর্মটা ছিল আর কি, সেই একই ফর্ম দেখতে পাচ্ছেন, একই ফর্ম। আর অনেকের মনে প্রশ্ন ছিল যে দাদা যে ফর্মটা দেওয়া হবে সেই ফর্মটা বাংলা নাকি ইংরেজি। দেখুন এবারে কিন্তু আপনাদের সামনে যে ইনুমারেশন ফর্মটা এসছে, যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা পশ্চিমবঙ্গে, সেই জন্য কিন্তু বাংলায় ফর্ম চলে এসছে। এই বাংলা ফর্মগুলোই কিন্তু BLO আধিকারিক যিনি রয়েছেন আপনাদের বাড়িতে বাড়িতে এসে দেবে। আরও একবার এই নূতন অরিজিনাল ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি শর্টকাটে, বেশি বিস্তারিত আলোচনা করব না, বিস্তারিত দেখতে হলে আগের ভিডিওগুলো দেখে নেবেন।
এবারে দেখুন এই জায়গায় আধার কার্ডের নাম্বার, তো এখানে ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, তবে হ্যাঁ এখানে আপনি ইংরেজিতেও কিন্তু আধার কার্ডের নাম্বারটা লিখতে পারেন, সমস্যা নেই। মোবাইল নাম্বারের জায়গায় আপনি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে রেজিস্টার থাকে মোবাইল, সেই নাম্বারটা দিয়ে দেবেন। আর যদি না থাকে তাহলে চলতি মোবাইল নাম্বার দেবেন। একই মোবাইল দিয়ে আপনার পরিবারের সবার কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এরপরে রয়েছে পিতা বা অভিভাবকের নাম। দেখুন আবারও বলছি, বিবাহিত যে সমস্ত মহিলা রয়েছেন, ধরুন আপনার বিবাহ হয়ে গেছে এবং আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে এবং সেখানে আপনার স্বামীর নাম দেওয়া রয়েছে, বা আপনার যে ভোটার কার্ডটা রয়েছে সেখানে আপনার স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার স্বামীর নাম দিয়ে ফিল আপ করতে পারবেন, ঠিক আছে। এরপরে পিতা বা অভিভাবকের ইপিক নাম্বার, আপনি আপনার বাবার নাম দিয়েও করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখুন পিতা বা অভিভাবকের ইপিক নাম্বার, যদি আপনার বাবার ইপিক নাম্বার থাকে সেটা আপনি দিয়ে দেবেন, বা আপনার ক্ষেত্রে যদি আপনার স্বামী হয় যার নাম আপনি এখানে দিচ্ছেন তার ইপিক নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। মায়ের নাম, তো মায়ের নামের জায়গায় আপনার মায়ের নামটা বসাবেন, মায়ের ইপিক নাম্বার যদি থাকে সেটা বসাবেন। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু যদি ইপিক নাম্বার দেখতে পাচ্ছেন, যদি থাকে বসাবেন। এরপরে হ্যাঁ আরেকটা বিষয় জানিয়ে দিই, এই যে ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটা আপনারা যেটা বসাবেন এটা কিন্তু ইংরেজিতে লিখতে পারেন, অবশ্যই ইংরেজিতেই লিখবেন। যেটা ভোটার কার্ডে 2002 সালের ভোটার কার্ডে দেখবেন পুরনো ইপিকের যে নাম্বার সেটাও রয়েছে, আর নতুন ইপিক কার্ড আপনার কাছে যেটা আছে সেটা লিখবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে এই যে জায়গাগুলোয় ইপিক কার্ডের যে নাম্বারটা বসাবো সেটা নূতন বসাবো নাকি পুরনো বসাবো? দেখুন আপনাদের কাছে নূতন যে নাম্বারগুলো রয়েছে সেই নূতন নাম্বারগুলো এখানে বসাবেন। পুরনো কোথায় বসাবেন? নিচে জায়গা দেওয়া রয়েছে সেখানে কিন্তু আপনারা পুরনো বসাবেন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপরে দেখুন বলা হয়েছে মায়ের ইপিক কার্ড যদি থাকে বসিয়ে দিলেন। তারপরে স্বামী স্ত্রী, আপনার যদি বিবাহ হয়ে যায়, আপনার যদি স্বামী থাকে স্বামীর নাম, স্ত্রী আপনি যদি পুরুষ হন তাহলে স্ত্রীর নাম বসিয়ে দিলেন। এরপরে স্বামী স্ত্রীর যার ইপিক কার্ডের নাম্বার রয়েছে সেটা এখানে বসিয়ে দিলেন। এইটুকু আপনারা করে দিলেন। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, একটু নিচের দিকে চলে আসবেন। এই যে নিচের দিকে দেখুন একই ফর্ম রয়েছে বন্ধুরা, আগে যেটা ছিল এখনও কিন্তু সেটাই রয়েছে, বাংলা ফর্ম, যার ফর্ম ফিল আপ কিন্তু আগেই আমরা দেখিয়েছি। দেখুন কি বলা হয়েছে, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ 2002 সালে তো পশ্চিমবঙ্গে লাস্ট SIR হয়েছিল, তো লাস্ট SIR-এ যদি আপনার নাম থাকে, 2002 সালের SIR-এ আপনার নাম রয়েছে, তাহলে আপনি এই জায়গাটা ফিল আপ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ফিল আপ করার প্রয়োজন নেই। আর তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিই, ভারতবর্ষের যে কোনো রাজ্যের SIR লিস্টেও যদি আপনার নাম থাকে সেটা বসিয়েও আপনি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন বা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো নির্বাচকের নাম, তো যার নামে ভোটার কার্ড রয়েছে, যার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তার নাম, তার ইপিক নাম্বার যদি থাকে, লিস্টে তো অনেক ক্ষেত্রে অনেকের থাকে না, কিন্তু আপনার যদি থাকে আপনি বসিয়ে দেবেন। আত্মীয়ের নাম, দেখুন 2002 সালের ভোটার লিস্টে যদি ধরুন আপনার স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে আপনার স্বামীর নামটা কিন্তু এখানে আপনি বসিয়ে দেবেন। যদি আপনার বাবার নাম থাকে তাহলে আপনার বাবার নামটা দেবেন। এই জায়গাটা আবারও বলছি, পুরনো 2002 সালের ভোটার লিস্ট বা লাস্ট SIR লিস্টে আপনার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো কিন্তু সেম টু সেম আপনাকে বসাতে হবে। না হলে নির্বাচন কমিশন যখন ডেটাবেসে চেক করবে তখন কিন্তু আপনি যদি সংশোধন করে বা আপনার ইচ্ছা খুশি বসান তাহলে কিন্তু মিলবে না, আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। সেই জন্যই বলছি একটু ভুল করা যাবে না, সঠিকভাবে কিন্তু করবেন। এরপরে আত্মীয়ের নামটা আপনি বসিয়ে দিলেন, আপনার স্বামী বাবা যে আপনার ক্ষেত্রে যেটা হবে। তারপর সম্পর্কের জায়গায় যদি আপনার স্বামীর নাম দেন তাহলে এখানে স্বামী লিখবেন, যদি বাবার নাম দিয়ে থাকেন তাহলে এখানে পিতা লিখবেন। এরপরে যে জেলায় আপনার SIR লিস্টে নামটা ছিল সেই জেলার নামটা দেবেন, সেই রাজ্যের নাম দেবেন। এক্ষেত্রে বিহার হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, আর যদি পশ্চিমবঙ্গের হয় তাহলে পশ্চিমবঙ্গ। একইভাবে বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ যে বিধানসভার আন্ডারে আপনার SIR লিস্টের নামটা ছিল সেই বিধানসভার নামটা দেবেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, দেখুন এই বিধানসভা কিন্তু বর্তমানে অনেকের পরিবর্তন হয়ে গেছে, আগে একটা ছিল এখন আরেক রকম হয়ে গেছে, নতুন কার্ডে কিন্তু অন্য বিধানসভা হয়ে গেছে। কিন্তু 2002 সালে যে বিধানসভায় নাম ছিল সেটা কিন্তু আপনি এখানে বসাবেন। একইভাবে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর, অর্থাৎ পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো বসিয়ে দেবেন। তো যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে তারা কিন্তু এই জায়গাটা ফিল আপ করলেন। যদি নাম না থাকে তাহলে ফিল আপ করার প্রয়োজন নেই, তখন আপনি এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা ফিল আপ করবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কি বলা হয়েছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR-এ দেওয়া আছে। অর্থাৎ আপনার কোনো রিলেটিভ বা আপনার ব্লাড রিলেশনে এমন কোনো ব্যক্তি, যেমন আপনার ঠাকুমা, ঠাকুরদা, বাবা, মা, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের ডিটেলস আপনারা এখানে বসাবেন। যার নাম আপনি দেখিয়ে SIR করতে চাইছেন তার নামটা এখানে দেবেন। তার ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার যদি SIR লিস্টে থাকে সেটা নিয়ে আপনি এখানে বসিয়ে দেবেন। আত্মীয়ের নাম, তো এই যে ব্যক্তির আপনি ধরুন ডিটেলস দিচ্ছেন, এই ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টে যিনি অভিভাবক ছিলেন বা যার সঙ্গে সম্পর্ক ছিল সেই ব্যক্তি, যদি স্বামী হয় স্বামী, স্ত্রী হয় স্ত্রী, বা বাবা হয় বাবা, যিনি ছিলেন তার নামটা এখানে বসাবেন। বোঝা গেল? এরপরে এখানেও কিন্তু সেই একই, আগেই বললাম, এখানেও কিন্তু সেই একই বিষয়। আর যার নাম আপনি এখানে দিচ্ছেন এনার সঙ্গে এই ব্যক্তির সম্পর্ক কি সেটা এই জায়গায় আপনাকে বসাতে হবে। এরপরে আবারও SIR লিস্টে যে SIR লিস্টে নাম আছে যে জেলায়, সেই জেলার নাম বসাবেন, সেই রাজ্যের নাম বসাবেন, সেই বিধানসভা কেন্দ্রের নাম বসাবেন, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার অর্থাৎ পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এটা কিন্তু বসিয়ে দেবেন। ব্যাস, ফর্ম ফিল আপটা কিন্তু হয়ে গেল, কোনো সমস্যা নেই। আর এখানে আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন নির্বাচক বা পরিবারের যে কোনো সদস্যের স্বাক্ষর, যারা প্রাপ্তবয়স্ক আর কি। ধরুন আপনি আপনার ফর্মটা ফিল আপ করলেন, এবার আপনার ছেলে ধরুন বাইরে আছে, আপনি আপনার ছেলের ফর্মটা ফিল আপ করছেন, সেক্ষেত্রে আপনার ছেলের নাম দিলেন, তারপরে ব্র্যাকেট করে আপনার নাম দিলেন এবং আপনার সঙ্গে কী সম্পর্ক সেটা লিখে দিলেন, তারপরে তারিখটাও দিয়ে দিলেন। এইভাবে ফিল আপটা করে নেবেন। আর এই জায়গায় হচ্ছে BLOরা সই করে দেবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু ছবি তুলে পাঠানো হয়েছে, ওই জন্য মোবাইলে শ্যাডো পড়েছে আর কি, ছায়া পড়েছে। এখানে যিনি BLO আধিকারিক রয়েছেন সেই BLOর কিন্তু সিগনেচার থাকবে। এবার আপনাদেরকে আবারও জানাচ্ছি, এই ফর্মটা কিন্তু জমা দেওয়ার সময় আপনাদের কোনো রকম কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না। লাস্ট SIR-এ আপনার পরিবারের যে সমস্ত ব্যক্তির নাম রয়েছে সেগুলো আপনি দিলে যখনই ডেটাবেসে এটা ম্যাচ হয়ে যাবে, আপনার অতিরিক্ত কোনো কাগজপত্র কিন্তু প্রয়োজন পড়বে না, আপনার SIR লিস্টে নাম উঠে যাবে, ভোটার লিস্টে কিন্তু নাম উঠে যাবে। যদি কোনো কারণে আপনার নামটা উঠলো না বা আপনি যে তথ্য দিলেন সেটা ডেটাবেসে ধরুন ম্যাচ করছে না বা কোনো কারণে সেই তথ্য অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে আপনাকে জন্ম হিসাবে, যাতে আপনি নির্বাচন কমিশনের এই যে ভোটার লিস্টে নাম তুলতে পারেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশনও কিন্তু আপনাদেরকে সুযোগ দিচ্ছে। তার জন্য আপনাদেরকে দুটো করে ফর্ম দেবে। আর একটা বিষয় আপনাদেরকে এইখানে এই বিষয়টা বোঝানোর জন্য জানিয়ে দিই, আপনাদেরকে দুটো করে ফর্ম দেবে, একটা ফর্ম আপনারা ফিল আপ করবেন, একটা কাছে রাখবেন। তো এনাদের ক্ষেত্রেও আমরা শুনতে পাচ্ছি দুটো করে বাড়িতে ফর্ম দিয়ে গেছে, একটা ফর্ম আপনার কাছে থাকবে, একটা ফর্ম ফিল আপ করবেন। যদি ইআরও নোটিশ করে, ধরুন কারোর নাম ম্যাচ করলো না, ইআরও নোটিশ করলো, তখন আপনাকে ওই ফর্মটা হয়তো ফিল আপ করতে হবে এবং ওই ফর্মটা ফিল আপ করে যে 11টা ডকুমেন্ট রয়েছে, এবার জন্ম সাল হিসাবে আপনার যে ডকুমেন্ট প্রয়োজন হবে সেই ডকুমেন্ট দিয়ে আপনি SIR লিস্টে নাম তুলতে পারবেন। বা আপনার এই যে ভোটার, ধরুন, হ্যাঁ আরেকটা বিষয়, ধরুন ডেটাবেসে আপনার ম্যাচ করছে না কিন্তু ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, তখন আপনি কি করবেন, ওই আগে দেখিয়েছিলাম 2002 সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন, তো সেই সমস্ত পেজগুলোর জেরক্স কপি নিয়ে আপনি ফর্মের সঙ্গে প্রিন্ট করে দেবেন, অর্থাৎ একটা পিন আপ করে দেবেন, দিয়ে জমা করে দেবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন এই যে ফর্মটা আপনি ফিল আপ করছেন, এই ফর্মটা ফিল আপ করতে গেলে তো আপনার ভুলভ্রান্তিও হতে পারে, তাই জন্য বলবো এই যে ফর্ম, এই ফর্মের একটা করে কিন্তু আপনারা অতিরিক্ত জেরক্স করে রাখবেন, যাতে করে কোনোভাবে যদি ভুল হয়ে যায় তাহলে ওই যে এক্সট্রা আপনি জেরক্স করে রাখলেন ওই ফর্মটা আপনি ফিল আপ করে যাতে জমা করতে পারেন। তো বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। আবারও বলছি, খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর নির্বাচন কমিশন যদি আপনার উপরে সন্দেহ করে বা যদি আপনার SIR লিস্টে নাম না ওঠে, সেক্ষেত্রে ERO আপনাকে নোটিশ করলে তাহলে পরবর্তীতে আপনাকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টগুলো 11টা ডকুমেন্ট দেওয়া হয়েছে তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট নিয়ে আবার ফর্ম ফিল আপ করে আপনি জমা করবেন। নির্বাচন কমিশনও চাইছে আপনার নামটা তুলে দেওয়ার জন্য, তো জমা করে দিলে যদি আপনারটা সঠিক হয় তাহলে আপনার নামটাও লিস্টে উঠে যাবে। তো দেখতে পেলেন বন্ধুরা কিভাবে আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সর্বশেষ আরেকটা টিপস আপনাদেরকে দিয়ে দিই। দেখুন, যারা এই যে ফর্ম ফিল আপের সময় যে ছবিটা লাগাবেন, পাসপোর্ট সাইজের ছবিটা, মাপটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। ছবিটা যখন তুলবেন কোনো ঘোমটা দিয়ে বা চুল ঢাকা দিয়ে, কান টানগুলো ঢাকা দিয়ে আপনারা ছবি তুলবেন না। আপনারা যে ছবিটা তুলবেন একদম স্পষ্ট ছবি তুলবেন, কোনো টুপি মাথায় দিয়ে চশমা পরে এইগুলো কিন্তু ছবি তুলবেন না। একদম স্পষ্ট ছবি যেন সাধারণ মানুষ যে কেউ দেখলে সহজে বুঝতে পারে। ছবির ব্যাকগ্রাউন্ড আগেই দেখালাম যে সাদা হতে হবে। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দিই, যদি কোনো লাইট কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করেন, যেমন স্কাই ব্লু বা অন্য কোনো হালকা লাইট কালার, সেটাও কিন্তু চলবে, অসুবিধা হবে না। তবে ছবিটা স্পষ্টভাবে তোলা থাকতে হবে এবং দু চোখ খোলা থাকতে হবে, এই ধরনের স্পষ্ট ছবি কিন্তু লাগবে। বোঝা গেল? এই ধরনের কিন্তু ছবি দিয়ে আপনারা ফিল আপ করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।